ফাইনালি Ranked Arena কিন্তু আমাদের নিউ সিজন চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই সিজনটার আর উনত্রিশ দিন আট ঘন্টা একচল্লিশ মিনিট বাকি আছে। তো আমরা যদি এখানে যাই তাহলে কিন্তু দেখতে পারবো যে আমাদের যে নিউ সিজন রয়েছে এখানে কিন্তু আমাদের অনেকগুলো টাস্ক রয়েছে যেগুলো পূরণ করে আমরা এখান থেকে কিন্তু আমাদের যে এক্সপিগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবো, এক্সপির যে একটা কয়েন আছে সেগুলা। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা থেকে আরেকটায় যখন আমরা র্যাঙ্ক পুশ করব তখন কিন্তু আমাদের এই যে এরকম কিন্তু আমাদের কিন্তু দেবে, ঠিক আছে, আমাদের এই টোকেনগুলো দেবে। তো এই টোকেনগুলো কিন্তু কালেক্ট করার পর দেখেন ভাই নতুন কিন্তু অনেক কিছু চলে এসেছে, আমরা এগুলো রিডিম করে নিতে পারবো। এই যে যে নতুন একটা ইফেক্ট চলে এসেছে আমরা অ্যারিনার ভিতরে ইউজ করতে পারবো। তো এই এই যে তিনটা আছে এই তিনটা কিন্তু পুরাতন ছিল, কিন্তু নতুনে কিন্তু এই যে ইফেক্টটা আছে সেটা কিন্তু আমরা কিন্তু এখন থেকে নিতে পারবো। তাছাড়াও কিন্তু এখানে অনেক কিছু আছে, এগুলো কিন্তু আমরা এই কয়েন দিয়ে রিডিম করে নিতে পারবো, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও কিন্তু আমরা যদি এই র্যাঙ্কগুলোর ভিতরে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে যে প্রতিটা র্যাঙ্ক পুশ করার সাথে সাথে কিন্তু আমাদের অনেকগুলো জিনিস আছে। যেমন এখানে কিন্তু আমরা এই গান স্কিনটা পাইতেছি, তারপরে গেলে আমরা এখানে কিন্তু এই যে এটা পাইতেছি, হ্যাঁ। আরও যদি নিচে যাই আমরা ফ্রেম সহ অনেক কিছুই পাবো, যে ফ্রেমটাও নিতে পারবো, এই ফ্রেমটাও নিতে পারবো। তো এই নতুন যে সিজনটা আছে এখন কিন্তু অলরেডি এটা কিন্তু দেখিয়ে দিয়েছে, এসে পড়েছে। আপনারা কিন্তু খেলে প্রতিদিন এখান থেকে কিন্তু এই যে আপনারা এগুলো কিন্তু কালেক্ট করে কিন্তু আপনারা রিডিম করতে পারবেন। আর এগুলো কিভাবে কাজ করে, এগুলো যখন আমরা খেলবো, আমরা যখন এরিনা খেলবো, এরিনার ভিতরে দেখেন যে এখানে ইফেক্ট আছে, তো এই ইফেক্টগুলো কিন্তু আমরা কিন্তু এখানে ইউজ করতে পারবো। এনিমিকে যখন আমরা মারবো তখন কিন্তু এই ইফেক্টগুলো দেখা দেবে এবং টাইটেলের সাথে সাথে কিন্তু এই যে এগুলো নিতে পারবো, এগুলো কিন্তু আমরা রিডিম করে নিতে পারবো। তো ভাই কে কে এখন পর্যন্ত সবগুলা রিডিম করে নিয়েছেন কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনার কাছে টিডিএম এবং অ্যারিনা ম্যাচগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।